আমাদের এই বয়সটায় কি সুন্দর একটা অনুভূতি, তাই না? ভেতর থেকে সব পরিবর্তন এসে গেছে। কেউ ছবি তোলা ছেড়ে দিয়েছে, কেউ নতুন জামা কাপড় পরা ছেড়ে দিয়েছে, কেউ আবার পড়াশোনা ছেড়ে দিয়েছে, কেউ আবার আত্মীয় স্বজনদের সাথে দেখা করা ছেড়ে দিয়েছে, কেউ আবার আত্মীয় স্বজনদের বাসায় 2 দিন একদিন যে বেড়াতেও পারে না। সব থেকে মারাত্মক অনুভূতি কি জানেন? হঠাৎ রাতে মন খারাপ হয়ে যাওয়া। কেন মন খারাপ হয়েছে আপনি নিজেও জানেন না। সে কারণটি জানেন কি? সেটা হলো, যে ছেলেটা আগে সবসময় চঞ্চল থাকতো, সবার সাথে হাসি খুশি থাকতো, সবার সাথে মজা করতো, আজ সে ছেলেটাও ব্যস্ত। যে ছেলেটা বন্ধু বান্ধবের সাথে মজা করতো সবসময়, আড্ডা দিত, মজা করতো সবসময়, পিকনিকে যেত, আজ সেই ছেলেটার মন খারাপ। কারণ তুমি ব্যস্ত। ধর্ম ব্যস্ততার মাঝে জীবনে বেঁচে থাকার তাগিদে, অর্থের জন্য, নিজের কাজের জন্য। এখন সে চাইলেও বন্ধুদের সাথে আড্ডা দিতে পারে না। ব্যাকরণে কি বলে দেখেন, আমরা যেটাই করি সেটাকে ক্রিয়া বলা হয়, আর ক্রিয়াকে আমরা কাজ নামে জানি। হয়তো কোনো কাজে অর্থ আছে আর কোনো কাজে হাসি। সেই কারণেই তার মনটা মাঝে মাঝে খারাপ হয়ে যায়। সে নিজেও জানে না তার মন কেন খারাপ হয়। শুধু তার না, প্রতিটা মানুষেরই মন খারাপ হয়। মন খারাপ করে লাভ নেই, সবসময় হাসি খুশি থাকবে। যে মানুষগুলো আপনাকে নিয়ে ঠাট্টা করে, মজা করে, একদিন সফল হয়ে তাদেরকে দেখিয়ে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।